তো নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন ওবিএইচএস সুপারভাইজার হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি একটু জোরে বলো?
অভ্রক ভট্টাচার্য। অভ্রক ভট্টাচার্য,
অভ্র ভট্টাচার্য। আচ্ছা, কোথা থেকে এসছো?
হাওড়া বাগনান।
হাওড়া জেলার বাগনান থেকে এসছো।
হুম।
আচ্ছা, তুমি মানে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছো,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে শুনে পড়ে বুঝেই এসেছি। আগে যেরকম ভিডিওতে দেখেছিলাম, এখানে এসে হাতে নাতে সব সমান একই জিনিসই পেয়েছি।
একই জিনিস দেখলে।
হুম।
আচ্ছা, তো পশ্চিমবঙ্গ এখন বিভিন্ন জায়গায় চোরচট্টা চিটিংবাজে ভরে গেছে, তো সেই জায়গায় কি ভরসা বিশ্বাসে এলে?
না, আমি এতদিন ধরে ফলো করেছি, আমারও মতে সবাইকে মানে বিশ্বাস করে আসা উচিত। আমি যদি বিশ্বাস করে এসে দেখলাম, যা যা দেখেছি তাই তাই পেয়েছি, এখানে ডুপ্লিকেট কিছুই হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে গ্রুপে কতদিন হলো ছিলেন?
এক বছরের ওপর।
এক বছর গ্রুপে ছিলেন।
হুম হুম।
তো এক বছর ধরে ভালো করে পড়েছেন, বুঝেছেন।
হুম হুম, একদম একদম।
আচ্ছা আচ্ছা, তো গ্রুপে যেগুলো দেখেছিলেন এখানেও কি সেম একই জিনিস দেখতে পেলেন না আলাদা কিছু?
হ্যাঁ, সেম একই জিনিস। না, সেম, পুরো একই।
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 আচ্ছা, গ্রুপে আমাদের বলা হয় রেলের লোগো দেওয়া ড্রেস পাবেন, রেলের লোগো দেওয়া রিবন পাবেন, আইডেন্টিটি কার্ড পাবেন, পেয়েছেন? কি কি পেয়েছেন একটু দেখান
হ্যাঁ হ্যাঁ, সবই পেয়েছি। এই তো রেলের লেবো, রিবন,
ভালো করে দেখো।
ড্রেস।
ড্রেস এবং রিবন এগুলো পেয়েছো।
হুম হুম হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতে রেলের লোগো দেওয়া ড্রেস এবং রিবন পেয়েছে। আচ্ছা, তুমি যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না, তাহলে বিশ্বাস করতাম না, কারণ এগুলো দেখেই বিশ্বাস করেছি।
আচ্ছা, কারণ অনেক ছেলে আছে কি যারা হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায়, চিটিংবাজ যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো তুমি এখানে কাজের আগে অ্যাডভান্স অগ্রিম পশ্চিমবঙ্গে যেমন চা হয় পাঁচশো হাজার কোনো টাকা পয়সা দিয়েছো?
হুম। না না না, কিছুই দিইনি।
কাজের পরে যেন একটা পেমেন্ট করতে হয়, ফ্রির কাজ নয়, সেটা কি তুমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দেবে?
কাজের পরে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, স্বইচ্ছা, হ্যাঁ অবশ্যই স্বইচ্ছায়।
স্বইচ্ছায় ভালোবেসেই দিচ্ছ, মানে নাকি আমরা জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি?
স্বইচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না না না, স্বইচ্ছায় স্বইচ্ছায়।
স্বইচ্ছায় দিচ্ছ। ঠিক আছে, তুমি তাহলে কাজ করো। কাজ সম্পর্কে বোঝানো হয়েছে, এক্সট্রা ইনকাম বলা হয়েছে, সব কাজেই খুঁটিনাটি কষ্ট থাকে, সেই কষ্টটাকে ওভারকাম করে তুমি কাজ করো।
হুম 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 হুম।
আর কাজ ছেড়ে চট করে এসো না, কাজ ছেড়ে যদি নিজের ইচ্ছায় পালিয়ে আসো তাহলে কেউ সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর তুমি যারা বাড়িতে বসে এখনো ভাবছে তাদেরকে কি বলবে?
এগিয়ে আসা, বিশ্বাস করে এগিয়ে আসা উচিত, জয়েন করা উচিত।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক না?
হুম, একদম সব কিছু ঠিকঠাক, অথেন্টিক।
অরিজিনাল অরিজিনাল পিএনআর অরিজিনাল না চিটিংবাজ?
অথেন্টিক গ্রুপ একদম।
অথেন্টিক। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হুম।